ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। দর্শকবৃন্দ, শ্রোতামণ্ডলী, ব্রাদারান ইসলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা মাহে রমাদানের রোজাগুলো রেখে যাচ্ছি। ramadan মাস যিনি পেয়েছেন তার উপর ফরজ ইবাদত হলো মাহে রমাদানের রোজা রাখা। এবং মাহে ramadan যেমন তাৎপর্যপূর্ণ একটি মাস, রব্বে করিমের দরবারে প্রিয় একটি মাস, সম্মানিত একটি মাস, ঠিক তদ্রূপ যে ব্যক্তি এ মাসে রোজা রাখে, এ মাসের মর্যাদাকে ক্ষুণ্ণ রাখে, এ মাসের মর্যাদাকে অক্ষুণ্ণ রাখে এবং অন্যান্য ইবাদতগুলো যে ব্যক্তি এই মাসে চালিয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর অবশ্যই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর অবশ্যই রহমতের দৃষ্টিতে দেখেন এবং তাকে অত্যন্ত ভালোবাসেন। কিন্তু কিছু রোজাদার এমন রয়েছে, রোজা ঠিকই রাখছেন, রোজা সত্যিকারভাবেই তিনি রোজা রাখছেন, নামাজও পড়ছেন, কিন্তু আল্লাহ তাআলা তার রোজাকে পছন্দ করেন না, আল্লাহ তাআলা খুশি না, সন্তুষ্ট নন তার ওপর। মাহে রমাদানের রোজা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় এবং গুরুত্বপূর্ণ। তবে যে ব্যক্তি আল্লাহ তাআলার থেকে সওয়াব পাওয়ার উদ্দেশ্যে এবং ইমানে উদ্বুদ্ধ হয়ে রোজা রাখে, আল্লাহ তাআলা অবশ্যই তার পূর্বকার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। ইমাম বুখারী শরীফে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই মর্মে একটি হাদিস উল্লেখ করেছেন, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। দর্শকবৃন্দ, তথাপিও কিছু রোজাদার এমন রয়েছে যা রোজা তো রেখে যাচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট নন। এইরকম ব্যক্তিকে আল্লাহ তাআলা এ মাসে ক্ষমাও করেন না, অথচ এ মাস হলো ক্ষমার মাস, শাহরুল মুওয়াসাত, শাহরুল মুবারক, শাহরুল মাগফিরা।
তারপরেও আল্লাহ তাআলা এই লোকটিকে ক্ষমা করেন না এবং আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট নন, খুশি নন। তাহলে আমরা জেনে নিই যে সে কে, যে রোজা রাখা সত্ত্বেও আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট নন, আল্লাহ তার উপর খুশি নন এবং তাকে ক্ষমা করেন না। বরং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ধ্বংসের দোয়া করেছেন যে লোকটি ধ্বংস হোক, রোজাও রাখছে এত কষ্ট করে, বিরামহীনভাবে এক মাস রোজা রাখার সত্ত্বেও রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্যে হালাকাতের দোয়া করলেন। রাসূল তো পরে, আগে দোয়া করেছেন জিব্রাইল, জিব্রাইল এই লোকের হালাকাতের দোয়া করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমিন। হাদিসটি ইমাম ইবনু হিব্বান সহিহ ইবনে হিব্বানের মধ্যে উল্লেখ করেছেন এবং শুআইব আরনাউত তার তাহকিক সহকারে হাদিসটি আমাদের কাছে রয়েছে এবং আলবানী সহিহ তারগীবের মধ্যেও হাদিসটি উল্লেখ করেছেন তাহকিক সহকারে এবং সকলেই বলেছেন হাদিসটি সহিহ লিগাইরিহি। হাদিসটির বর্ণনাকারী সাহাবী হলেন মালিক ইবনুল হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মিনবারা, নবীজি ramadan এর একদিনে মিম্বরে, মেহরাবের যে পার্শ্বে মিম্বর থাকে, মিম্বরের তিনটা স্তর থাকে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম স্তরে আরোহণ করলেন। ফালাম্মা রাকিয়া উতবাতান দারাজাতান, অন্য রিওয়ায়াতে রয়েছে দারাজাতান, নবীজি যখন একটা স্তরে পা রাখলেন, ক্বালা আমিন, সুম্মা রামিয়া উখরা ক্বালা আমিন, সুম্মা রাকিয়া উখরা, সুম্মা রাকিয়া সালিসাতান দারাজাতান সালিসাতান ফাকালা আমিন, সুম্মা ক্বালা আতানি জিবরিল ফাকালা ইয়া মুহাম্মদ মান আদরাকা রমাদানা ফালাম ইউগফার লাহু ফাআবআদাহু আল্লাহু ফাকুলতু আমিন ইলা আখিরিল হাদিস। নবীজি প্রথম দরজায়, প্রথম এই মিম্বরের প্রথম যে স্তরটা রয়েছে, সিঁড়িটা রয়েছে, এই সিঁড়িতে পা রাখলেন এবং চড়লেন, উঠলেন, বললেন আমিন। তো দ্বিতীয়টায় পা রাখলেন, বললেন আমিন। তৃতীয়টায় পা রাখলেন, বললেন আমিন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না। নবীজি বললেন যে এই তো জিবরাইল আসলো, আতানি জিবরিল, জিবরাইল ছিলেন এখানে, তোমরা দেখোনি জিবরাইল এখানে ছিলেন। তো আমি যখন প্রথম স্তরে বা প্রথম সিঁড়িতে পা রাখি, মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখি, তো জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান আদরাকা ramadan ফালাম ইউগফার লাহু, যে ব্যক্তি ramadan পেল কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়ে তার জীবনের গুনাহগুলোকে ক্ষমা করিয়ে নিতে পারল না, সে আল্লাহর রহমত থেকে অনেক দূরে চলে যাক। আরেক riwayate আছে তার জন্য ধ্বংস অনিবার্য, ওয়াইলুন, তার জন্য ধ্বংস অনিবার্য। জিবরাইল এই কথা বলছেন, আর পাশে দাঁড়িয়ে এই মিম্বরের সিঁড়িতে দাঁড়িয়ে নবীজি বলছেন আমিন। আমিনের অর্থ হলো আল্লাহুম্মা তাকাব্বাল, হে আল্লাহ যা বলা হলো আপনি কবুল করেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন আমিন বলে জিবরাইলের দোয়ায়, আর জিবরাইল দোয়া করছেন। জিবরাইল হলেন সাইয়্যিদুল মালাইকা, নবীজি হলেন সাইয়্যিদুল মাখলুকাত, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল বাশার, সমস্ত মখলুকের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো জিবরাইল হলেন সাইয়্যিদুল মালাইকা, রাসূল হলেন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল বাশার, সমস্ত নবী রাসূলদের সৈয়দ সর্দার, সমস্ত মখলুকের শ্রেষ্ঠ ব্যক্তি, শ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন আমিন। তো এই দোয়া তো অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মকবুল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই এই দোয়ার সিস্টেমটা করে দিয়েছেন। তো যেটা আমরা বুঝতে পারলাম, ramadan এর 30টি রোজা রাখার সত্ত্বেও যদি কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করে নিয়ে, আল্লাহকে সন্তুষ্ট করে নিয়ে নিজের বিগত জীবনের গুনাহগুলোকে মাফ করিয়ে নিতে না পারেন, তার মতো দুর্ভাগা হতভাগা আর কে হতে পারে? এবং তার মতো আল্লাহর রহমত থেকে অনেক দূরে থাকা ব্যক্তি আর কে হতে পারে? দর্শকবৃন্দ, শ্রোতা মণ্ডলী, এই লোকটি রোজা রাখলো, ramadan ও পেল, কিন্তু আল্লাহর সাথে তার কানেক্টেড হলো না, সম্পর্ক হলো না, আল্লাহর থেকে সে বিচ্ছিন্ন রইল, আল্লাহর থেকে সে দূরে রইল, আল্লাহর রহমত থেকে সে দূরে রইল। আল্লাহকে রাজি এবং খুশি করে তার গুনাহগুলো, তার খতাগুলো, তার জুলুমগুলো, অপরাধগুলোর সে মাগফিরাত করিয়ে নিতে পারল না, ক্ষমা করিয়ে নিতে পারল না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সে তার তো ধ্বংস অনিবার্যই, কারণ তার মৃত্যুর পরেই তার জন্য শাস্তি অবধারিত। এজন্য প্রত্যেকটা মুহূর্ত ramadan এর আল্লাহ তাআলার কাছে গুনাহ হয়ে যেতে পারে, তো আল্লাহর কাছ থেকে মাগফিরাত নিয়ে নিতে পারাটা এটা হলো ভাগ্যবানের চরিত্র এবং ভাগ্যশীল ব্যক্তির গুণ, সফলকাম ব্যক্তির গুণ এবং জান্নাতি ব্যক্তির নমুনা, যে সে আল্লাহকে রাজি খুশি করে আল্লাহর থেকে মাগফিরাত করে নিতে পেরেছে। শ্রোতা মণ্ডলী, আর একজন রোজাদার আছে, রোজা রেখেছে, কন্টিনিউ রোজা রেখে যাচ্ছে, এতে তার কোনো ত্রুটি নেই। সাহারির সময় সাহারি খাচ্ছে, ইফতারের সময় ইফতার করছে, সলাতগুলো আদায় করছে, সব কিছুই করে যাচ্ছে, কিন্তু তার ত্রুটিটা কোথায়? যে ত্রুটির কারণে আল্লাহ তাআলা বলেছেন তার রোজার আমার প্রয়োজন নেই, তার ত্রুটিটা কোথায়? এই লোকটা কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটা চিত্র তুলে ধরেছেন যে মাহে ramadan এর রোজাগুলো সে ঠিকমতো করছে, আদায় করছে, কিন্তু পাশাপাশি নামাজও আদায় করছে, জিকিরও করছে, কোরআন তেলাওয়াতও করছে, কিন্তু যে জিনিসটা তার করার উচিত ছিল 100% সেটাই সে করেনি। এখানেই তার মিস্টেকটা হয়েছে। সেটা কি? দিনভর রোজা রাখছে, রাতভর তাহাজ্জুদ পড়ছে, তারাবিও পড়ছে, পাশাপাশি সে যে গুনাহটিতে ব্যস্ত ছিল 11 মাস, অথবা নতুন কোনো গুনাহে সে লিপ্ত হয়ে গেছে। নবীজি বলেছেন যে মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি, যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়ল না এবং মিথ্যা কাজ ছাড়তে পারল না, অবান্তর কথা, গীবত, শেকায়েত, পরনিন্দা, এই ধরনের ত্রুটিগুলো এবং যে যে গুনাহের মধ্যে আছে, কেউ তো মোবাইল নিয়ে গুনাহ, ফেসবুক নিয়ে গুনাহ, ইউটিউব নিয়ে গুনাহ, যে কোনো গুনাহের কাজে সে লিপ্ত আছে, পাশাপাশি সবগুলো ইবাদত সে করে যাচ্ছে, রোজাও রাখছে, আবার তারাবিহের নামাজও পড়ছে, আবার পাশাপাশি গুনাহও করছে। যে গুনাহগুলোতে সে লিপ্ত ছিল সে গুনার একটাও সে ছাড়েনি। রমজানের খাতিরে, রমজানের ইজ্জতে, রমজানের সম্মানে সে একটা গুনাহ ছাড়তে পারেনি। তো নবীজি বলেন যে আল্লাহ তাআলা বলেছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ইয়াদা তাআমাহু ওয়া শারাবা। সে না খেয়ে পিপাসার্ত থেকে দিন কাটিয়ে দিয়েছে, আল্লাহ তাআলার এই ধরনের রোজার কোনো প্রয়োজন নেই। এই রোজাতে আল্লাহ খুশি নন, আল্লাহ সন্তুষ্ট নন এই রোজাদারের উপরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কাম মিন সাইমিন, কাম মিন সাইমিন, অনেক রোজাদার এমন আছে, লাইসা মিন সিয়ামিহি ইল্লাল জু, রোজা রেখেছে কিন্তু উপবাস থাকা ছাড়া আর কিছুই হয়নি। ওয়াকাম মিন কাইমিন লাইসা ওয়াকাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার। নবীজি বলেছেন অনেক রাতের বেলা তারাবি আদায়কারী এমন আছে, তারাবি পড়ছে, তাহাজ্জুদ পড়ছে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে এটা তার রাত্র জাগা থাকা হচ্ছে, আর কিছুই না। সে যেন রাত্র জেগে জেগে শুধু শুধু ঘুম নষ্ট করছে। কারণ ওরই ফাঁকে সে একটা গুনাহ করে ফেলেছে, গুনার মধ্যে লিপ্ত হয়ে পড়েছে। তো গুনাহ ছাড়তে পারেনি, দিন বর্ষে হারাম কাজ করেছে, দিন বর্ষে হারাম আদান প্রদান করেছে, লেনদেন করেছে, দিন বর্ষে হারাম চাকরি করেছে, হারাম হারাম পেশায় নিয়োজিত ছিল সে। 11 মাস ramadan মাসেও ওই হারাম পেশায় নিয়োজিত আছে। সেও জানে যে এটা সুদি পেশা, সুদের পেশা, হারাম পেশা, হারাম চাকরি, এটা হারাম লেনদেন। এগুলো জানা সত্ত্বেও সে এই লেনদেন থেকে, এই কারবার থেকে, এই পেশা থেকে, এই কাজ থেকে হাত গুটিয়ে আনেনি, নিজেকে বিরত রাখেনি, রোজা রাখছে। তো রোজার অর্থ হলো যে আল্লাহ তাআলার হুকুম পালন করছে, আরো 10টা হুকুম সে লঙ্ঘন করছে, একটা হুকুম পালন করছে। আল্লাহ বলেন তার ক্ষুধার্ত থাকা ছাড়া আমার কাছে কিছুই পৌঁছেনি, রাত্র বিনিদ্রিত থাকা ছাড়া আমার কাছে কিছুই পৌঁছেনি। এই ধরনের লোকের ব্যাপারে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়া অর্জনের জন্য যে রোজা এসেছিল, এই তাকওয়া তার অর্জন হয়নি, এজন্য রোজা থেকে, ramadan থেকে সে কিছুই পায়নি। ramadan পেয়েছে অথচ আল্লাহর থেকে মাগফিরাত সে পায়নি। কেন পায়নি? রোজার মূল উদ্দেশ্য ছিল তাকওয়া অর্জন করা, আল্লাহ ভীতি অর্জন করা। সে যেহেতু গুনাহ ছাড়তেই পারেনি, ওই গুনার মধ্যেই আরো লিপ্ত রয়েছে, বরং গুনাহ আরো তার সাথে অ্যাড হয়েছে, যোগ হয়েছে, গুনার কাজগুলো সে বাড়িয়ে দিয়েছে। এই জন্যে সে ramadan এর রোজা রেখেও কিছুই পায়নি, আল্লাহকে খুশি করতে পারেনি। এই ধরনের রোজাদারের উচিত ছিল এতটুকুন চিন্তা করা যে আমার সামনে পানি, আমার সামনে খাবার, আমার সামনে কোনো কিছুরই তো অভাব নেই, সব কিছুই আছে, আর কেউ দেখবে এমনও নেই, আমি যেখানে আছি কেউ আমার সাথে নেই, কেউ আমার কাছে নেই, আমি একা, ইচ্ছে করলেই আমার খিদা পেয়েছে, পিপাসা লেগেছে, তো আমি কিছু খেয়ে নিতে পারি, কিন্তু আমি কিছুই খাচ্ছি না, কিছুই পান করছি না। কেন? একটাই কারণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন। তাহলে এই রোজাদারের এটাও চিন্তা করার দরকার ছিল যে মাহে ramadan এর এই পবিত্র মাসে আমি খানা পিনা বর্জন করছি, 12 ঘন্টা, 13 ঘন্টা, 15 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা এত কষ্ট করছি, আল্লাহ পাক আমাকে দেখছেন বা আল্লাহ পাকের বিধান লঙ্ঘন হবে, এজন্য এই কষ্ট করছি। তো এই রোজাদারের উচিত ছিল এটা ভাবা, এটা চিন্তা করা যে আল্লাহ তাআলা আমি যে অন্য হারাম কাজটি করছি ওটাও তো তিনি দেখছেন।
আমি যে মিথ্যা কথা বলছি ওটাও তো তিনি দেখছেন, আমি যে পরনিন্দা করছি ওটাও তো তিনি দেখছেন, আমি যে সুদের লেনদেন করছি ব্যাংকে বসে, সমিতিতে বসে, এগুলো তো তিনি দেখছেন, আমি যে ঘুষের লেনদেন করতেছি এগুলোও তো তিনি দেখছেন, আমি যে ধোঁকাবাজি করছি এগুলোও তো তিনি দেখছেন, আমি যে কাউকে গালি দিচ্ছি এগুলো তো তিনি দেখছেন, আমি যে কাউকে মারছি এগুলো তো তিনি দেখছেন, আমি যে কারো সম্পদ দখল করছি, ছিনতাই করছি এগুলো তো তিনি দেখছেন। তাহলে যে আল্লাহ দেখছেন আমি পান করলে খেলে সেই ভয়ে আমি খাচ্ছি না, পান করছি না, অথচ শতটা সুযোগ আমার সাথে সামনে রয়েছে, কোনো বাধা নেই, কারো কোনো ভর্ৎসনা নেই, কারো কোনো ভয় নেই, একমাত্র ভয় আল্লাহ তাআলার। তো আল্লাহ তাআলার ভয়ে যদি খানা পিনা ছাড়তে পারি, আল্লাহ তাআলার ভয়ে গুনাহ কেন ছাড়তে পারছি না? যে ব্যক্তি রোজা রেখে আল্লাহর ভয়ে খানা পিনা ছেড়েছে, গুনাহ ছাড়তে পারেনি, নবীজি বলেন আসলে সে রোজাই রাখেনি। এজন্য বলছেন কাম মিন সিয়ামিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু, তার একমাত্র ক্ষুধার্ত থাকাই সে পেয়েছে বা তার হয়েছে, আর কিছুই হয়নি। এই ধরনের রোজাদারের ব্যাপারই বলেছে, রোজাও রেখেছে আর সমুদয় গুনাহগুলোর মধ্যে সে ডুবে রয়েছে। এই ধরনের রোজাদারের ব্যাপারই রাসূল বলেছেন ওয়াকাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সার। আর অনেক অনেক রাত্র জাগরণকারী, রাত জেগে জেগে নামাজ আদায়কারী, রাত জেগে জেগে কোরআন তেলাওয়াতকারী এমন রয়েছে, আসলে আল্লাহর কাছে রাত জাগা ছাড়া, বিনিদ্রিত থাকা ছাড়া আর কিছুই পৌঁছেনি। কারণ তার যে নামাজ, তার যে তেলাওয়াত, এগুলোর পাশাপাশি গুনাহও রয়েছে, এগুলোর পাশাপাশি গুনাহের মধ্যেও সে ডুবে রয়েছে, গুনাহের মধ্যেও সে লিপ্ত রয়েছে, যার কারণে এগুলোর কোনোই বিনিময় সে আল্লাহর থেকে অর্জন করতে পারেনি। তাহলে সবচেয়ে বড় অর্জন হলো, সবচেয়ে বড় পাওয়া হলো তরকে মাসিয়া, গুনাহ বর্জন করা। নেক অর্জনের চেয়ে গুনাহ বর্জনটা হলো সবচেয়ে বড় ইবাদত। কারণ যেটা আমরা মামুর বিহ, আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন ওটা আমরা করছি, নিষেধ করেছেন ওটাও আল্লাহর আদেশ, কোনো জিনিস থেকে বিরত থাকতে বলেছেন ওটাও আল্লাহর আদেশ, ওটাও আমাকে করতে হবে। দুটা যদি আমি পাশাপাশি রাখি, আল্লাহর আদেশ মানছি, নিষেধ মানছি না, তাহলে আল্লাহর একটি বিধান মানছি, আরেকটি বিধানের সাথে উপহাস করছি এবং বারবারই করছি, তো আল্লাহ তাআলা নারাজ হন। আল্লাহ তাআলা খুশির বদলে আমাদের উপরে নারাজ হন। সেই নারাজিতার ব্যাপারই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু।
যে গুনাহ ছাড়তে পারল না, মিথ্যা ছাড়তে পারল না, অপকর্ম ছাড়তে পারল না, যে হারাম ছাড়তে পারল না, হারাম কারোবার ছাড়তে পারল না, হারাম লেনদেন ছাড়তে পারল না, হারাম সমস্ত প্রকারের হারাম মাফাসেদ ছাড়তে পারল না, তার রোজা রেখে কোনো লাভ নেই। রোজার উদ্দেশ্যটাই ছিল এগুলো থেকে নিজেকে পরিষ্কার করার, মন মানসিকতা তৈরি করা, একটা মেজাজ তৈরি করা, একটা দিল তৈরি করা। যখন তার ওই মেজাজ, ওই দিল তৈরি হলো না, তো রোজায় সার্থকতা আসলো না। এজন্য ব্রাদার ইসলাম, আমাদের আগে চিন্তা করতে হবে যে রোজায় আমি কতটুকুন উৎকর্ষ সাধন করতে পেরেছি, রোজায় কতটুকুন আমার পরিবর্তন এসেছে। আল্লাহ তাআলা রোজা রেখে আমাদেরকে আল্লাহকে খুশি করার মতো রোজা রাখার তৌফিক দান করুন, আল্লাহকে সন্তুষ্ট করার মতো রোজা রাখার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।